নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন পরে আসলে লাইভে আসা, অনেক দিন বলতে হয় আর কি, দীর্ঘ 4-5 মাস ভিডিও দেওয়াই হয় না। কারণ এখন সাইপ্রাসে ভাই প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর আছে, রীতিমতো তারা মানে ঝড় তুলে দিচ্ছে এমন একটা অবস্থা, এই জন্য আর ভিডিও করা হয় না। তারপর আমার অনেক ফ্যান ফলোয়ার আছেন যারা রীতিমতন কমেন্ট করেন যে ভাই ভিডিও কেন দেন না, ভিডিও অপেক্ষায় থাকি, এজন্য মূলত ভিডিও করা। তো অনেকেই <clears throat> phone দেয়, জানতে চায় যে ভাই সাইপ্রাসের ভিসা কবে থেকে আবার চালু হবে বা আদৌ চালু হবে কি না, এই বিষয়টা অনেকেই জানতে চায়। এই বিষয়টা নিয়েই মূলত আমি আজকে আলোচনা করব। অনেকে এমনও মানে মেসেজ দেয় যে ভাই দালাল এমন বলছে যে এমন ভিসা আছে, অল্প দিনের ভিতরে নিয়ে যাব, এমন কন্ট্যাক্ট আছে, এই সেই, তো আমরা কি দেবো কি না। আসলে আমি এইসব বিষয়গুলো নিয়ে আজকে আমি টোটাল আলোচনা করব, তো সবাই সাথে থাকবেন। এমডি ইমারুল ভাই কমেন্ট করছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়। তো আমার যে ভিউয়ার্সরা আছে তারা জানেন অবশ্যই আমি একটি গাড়ি কিনছিলাম, গাড়ির ভেতরেই বসেই ভিডিও করছি, কারণ মেন হচ্ছে আপনার প্লেস নাই ভিডিও করার, যার কারণে ভিডিও করা হয় না। কারণ এক রুমে 5-6 জন থাকা হয়, 4 জন, এখন বর্তমানে 4 জন থাকে। তো আসলে এভাবে আসলে ভিডিও করা হয় না, যার কারণে গাড়ি কিনছি আর কি। তো গাড়ির মূলত ভিডিও আপনাদেরকে একদিন আমি দেখাবো, টোটাল একটি ভিডিও করব। তো আলহামদুলিল্লাহ গাড়ি কিনছি, লাইসেন্স করছি। তো আসলে যে বিষয়টা নিয়ে আমি আর কি মানে আগচ্ছি সেটা আলোচনা করব। বাট আরেকটা কথা বলি, যে আমার ভিউয়ার্সরা যারা আসলে এদেশে আছেন, লাইসেন্স করতে চান, তারা কিভাবে লাইসেন্স করবেন, কোথায় গিয়ে করবেন, কত টাকা খরচ হয়, এই বিষয়টা আমি আসলে সম্পূর্ণ ডিটেলস একটি ভিডিও করব। তো আসলে আসি মূল আলোচনা, এখন সাইপ্রাসের ভিসার এখন কি অবস্থা। তো আপনারা এদেশে যারা আছেন তারা অবশ্যই জানেন সাইপ্রাসের ভিসা বন্ধ, বাট বাংলাদেশে যারা আছেন তারা অধিকাংশ মানুষই কনফিউশনে আছেন যে অনেকে বলছেন ভিসা খোলা, আবার অনেকে বলছেন ভিসা বন্ধ। তো অনেকেই মানে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন আর কি, কারণ দালালরা এক এক সময় এক এক রকম কথা বলে, যার কারণে আসলে মানুষ দ্বিধাদ্বন্দ্ব তাদের থাকবেই আর কি, এমন একটি অবস্থা। তো মূলত এখন সাইপ্রাসের ভিসা আপাতত বন্ধ আছে।
সাইপ্রাস এবং তুর্কমেনিস্তান। গত 1.5 মাস আগে আর কি এদেশের সরকার ডিরেক্ট নোটিশ দিয়েছিল যে বাংলাদেশ এবং তুর্কমেনিস্তানের ভিসার কার্যক্রম আপাতত স্থগিত করা হলো, চালু হলে আবার জানিয়ে দেওয়া হবে। তো এখনও পর্যন্ত মানে নতুন করে আর কি, মেন হচ্ছে নতুন করে আপনার কোনো বই তারা জমা নিচ্ছে না। তারা বলছে যে তারা কি নির্দিষ্ট সময় দিছিল, ওই সময়ের ভিতরে যে পাসপোর্টগুলো জমা হয়েছিল আর কি, জমা হলে একটি মানে পেপার মানে বার হয়, যা এদেশের ভাষায় যেটা বাসভর বলে, তো এইটা তাদের হয়েছিল। বর্তমান তাদেরই এখন ভিসা হচ্ছে। ইদানিং যারা আসছে বর্তমান এদেশে আসছে, আপনি অনেকে বলতে পারেন তো ভাই ভিসা হচ্ছে যাচ্ছে, ভাই এগুলো মূলত আগে যাদের জমা ছিল মূলত তাদেরই একমাত্র ভিসা হয়েছে বা এখন পর্যন্ত হচ্ছে। তো অনেকেই আর কি এই বিষয়টা নিয়ে আর কি হয়তো দালাল এমনও আছে যে আপনার অনেক আগে জমা দেওয়া ছিল বই, ভিসা হয়েছে, ওই দেখে আবার আপনার 10টা 15টা 20টা পাসপোর্ট নিছে। আসলে আমরা এখন তো সাইপ্রাস মানে হট কেক বললেই মানে ভুল হয় না, মানে সাইপ্রাসের কথা শুনলে মানুষের মাথা নষ্ট। যদি কেউ একজন লোক উঠাইছে তার বাড়ি মানে এখন আপাতত মানে হুমড়ি দিয়ে পড়ছে এমন একটা অবস্থা। তো অনেকে আছে, অনেক দালালই এখন বর্তমান যে লোকগুলো উঠছে আর কি দালালে, সবই আপনার আগে জমা দেওয়া ছিল, আগে জমা দেওয়া ছিল, তাদেরই ভিসা হচ্ছে বর্তমান। আর সামনে যে ভিসাগুলো হবে, যাদের আর কি বাসভরও আর কি এদেশের ভাষায় জমা পেপার যাদের আছে, জমা হয়েছে আর কি মূলত, তা দেরি হলেও তাদের হবে। বাট নতুন করে এই 2 মাস যাবৎ নতুন করে তারা কোনো বই জমা নিচ্ছে না বা সামনে এখন নিবে না। এখন আপনারা দেশে যারা আছেন কারোরই মানে আর কি খপ্পরে পড়েন না, কারণ কেউই এখন নতুন অবস্থায় আপনাকে উঠাতে পারবে না। অনেকে বলছে ভাই আমার ভিসা কিনা এই সেই হাবি জাবি, ভাই আমার যতটুক আর কি মানে 2 বছরে যতটুক আমি দেখছি আর কি, যে ভাই ভিসা কিনা বলতে ভাই মানে একজনের ভিসা আরেকজন নিয়ে আসে এটা কখনোই দেশে সম্ভব না। সো এখন অনেকেই আর কি অনেক দালালি একটা মানে আপনার আগের লোক উঠায় এখন নতুন করে পাসপোর্ট জমা নিচ্ছে। তো আমি তাদের মানা করবো এখন বর্তমান ভাই পাসপোর্ট আপনারা নতুন করে কারোর কাছে দিয়েন না। যাদের কাছে দেওয়া আছে আপনি তাদের সাথে যোগাযোগ করেন যে ভাই আমি আপনার কাছে জমা দিছি, আমার কি জমার পেপার আর মানে বাইর হয়েছে কিনা, বা আর কি যদি হয়ে থাকে তাহলে আপনাদের হবে এখন বর্তমান, না হলে যে সময় আবার নতুন করে চালু হবে সেই সময়ই আপনার ভিসা হবে আর কি। তো এখন দালালদের কাছে জিজ্ঞাসা করলে ভাই সবসময় ওদের জন্য ভিসা খোলা আছে, সমস্যা নেই, মানে এনি টাইম মানে 2 লাখ 3 লাখ টাকা নিয়ে মনে করেন হয়তো <coughs> এভাবে <coughs> ঘোরাবে আর কি।
সবাই এখন বর্তমান সাইপ্রাসের কাজের সামনে হচ্ছে শীতকাল, সামনে মানে সামনের মাসের লাস্ট থেকে হয়তো শীত পড়া শুরু করবে। অলরেডি আমাদের কোম্পানিতে কাল থেকে আর কি, এ মাস শেষ, আজকে মাস শেষ, কাল থেকে হয়তো ওভারটাইম টোটালি বন্ধ। গত 2 সপ্তাহ ধরে রবিবারের কাজ টোটালি বন্ধ করে দিয়েছে। অনেক কোম্পানি এখন মূলত এদেশ থেকে এদেশে যে কোম্পানিগুলো নিয়ে আসছিল অনেক অনেক জায়গায় লোক বাইর করছে। তো এইসব খুঁটিনাটির বিষয়ে যার কারণে আপনার এদেশের সরকার এখন ভিসা বন্ধ করে দিয়েছে। আর অনেক অবৈধ আছে বাঙালি, যার কারণেই মূলত এই সমস্যাটা হয়েছিল। প্রচুর লোক ধরছে ভাই, বিগত 1-1.5 মাসে ভাই প্রচুর লোক ধরছে। মানে গাড়ি নিয়ে বাইরে বাইর হইলেই মনে করেন ব্লক ব্লক ব্লক, মানে রোড ব্লক, মানে কি একটু অবস্থা ভাই, কি বলবো। মানে মানে আমাদের মানে জীবনটা এক প্রকার নাজেহাল করে দিয়েছিল পুলিশ, এমন একটা অবস্থা, মানে যেখানেই যাই মানে পুলিশ। মেন হচ্ছে আমাদের এখানে মানে আমাদের শহর এখানে লেপকুশাই, লেপকুশা গেন্না এখানে সবচেয়ে বেশি রেট মানে এখানেই হয়েছিল। তো আসলে এখন বর্তমান ভাই আমি আপনাদেরকে বলবো, যারা মানে দালালের খপ্পরে পড়ে, মানে অনেকে আবার এখান থেকে হয়তো একজনের কাছে জমা দেওয়া আছে তার কাছ থেকে উঠে এনে আরেকজনের কাছে দিচ্ছেন, এমনটা এখন আপাতত করবেন না। যার কাছে আছে বর্তমান তার কাছে যদি দেশে আসার ইচ্ছা থাকে তাহলে রাখেন, কারণ এখন উঠে আপনি আরেক জায়গায় দিবেন হবে না। যার কাছে দেওয়া আছে সে হয়তো আপনার প্রসেসিং হয়তো এমনও অবস্থায় আছে যে প্রসেসিং হয়তো করে রাখছে, হয়তো ভিসা খুললে হয়তো আপনার জমা দিতে পারে। বা এখন অনেকে ভাই আসলে এটা বিজনেস হয়ে গেছে, আপনার কি বলবো, বিজনেসের মতনই এখন বলা যায়। টাকা নিচ্ছে, 3 মাস রাখছে, 6 মাস রাখছে, পরে সময় ভাই তোমার হয়নি, এনাও টাকা নাও। তো এই অবস্থা এখন। তো কি বলবো ভাই, এখন বর্তমানে বন্ধ, টোটালি বন্ধ। তো এজন্যই আমি বলি কারোর খপ্পরে এখন আপাতত পড়েন না। যদি জমা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে অপেক্ষা করেন, যে সময় আর কি ভিসা খুলবে সেই সময় দিয়েন। আর আশা আছে এখন রেগুলার আপনাদের মাঝে টুকিটাকি আপডেট দেব, ভিডিও রেগুলারই করার ইচ্ছা আছে। সো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।